Bernard Henri Levy ফ্রান্সের সবচেয়ে নামজাদা বুদ্ধিজীবীদের একজন। 1971 সালে তিনি টগবগে তরুণ আন্দ্রে মার্লোর ডাকে সাড়া দিয়ে Bangladesh এর মুক্তিযুদ্ধে যোগ দিতে ভারত হয়ে যশোর পর্যন্ত এসেছিলেন। মাওবাদীদের সঙ্গে যোগসাজশের অভিযোগে ইন্দিরা সরকার অবশ্য তাকে বেশি সময় থাকতে দেয়নি। পরে স্বাধীন Bangladesh এ তার ভূমিকার জন্য বঙ্গবন্ধুর হাতে পুরস্কৃত হয়েছিলেন। অল্প সময়ের জন্য সদ্য স্বাধীন দেশে চাকরিও করেছিলেন। এই লেভি সম্প্রতি স্লাভা উক্রাইনি অর্থাৎ ইউক্রেন জিন্দাবাদ নামে একটি তথ্যচিত্র নির্মাণ করেছেন। এর আগে why Ukraine নামে আরেকটি তথ্যচিত্র তিনি নির্মাণ করেন। ইউক্রেনের যুদ্ধের ময়দানে নিয়মিত সৈনিকদের সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে যুদ্ধের চলচ্চিত্র প্রত্যক্ষ করেন লেভি। এই লেভি সম্প্রতি স্লাভা উক্রাইনি অর্থাৎ ইউক্রেন জিন্দাবাদ নামে একটি তথ্যচিত্র নির্মাণ করেছেন। এর আগে why Ukraine নামে আরেকটি তথ্যচিত্র তিনি নির্মাণ করেন। ইউক্রেনের যুদ্ধের ময়দানে নিয়মিত সৈনিকদের সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে যুদ্ধের চালচিত্র প্রত্যক্ষ করেন লেভি। তিনি বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে এই যুদ্ধ ইউরোপীয় সভ্যতা ও মূল্যবোধ ধরে রাখার লড়াই। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি এই যুদ্ধে জয়লাভ করেন তাহলে পশ্চিমা সভ্যতা ভয়াবহ এক বিপর্যয়ের মুখে পড়বে। লেভির দাবি, এই লড়াই গণতন্ত্রের জন্য লড়াই, একা ইউক্রেনবাসীর জন্য নয়। গণতান্ত্রিক বিশ্বের কল্যাণেই এই যুদ্ধে ইউক্রেনের বিজয় অপরিহার্য। লেভির মতে, রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের যে প্রতিরোধ লড়াই তা একটি জাস্ট ওয়ার বা ন্যায়যুদ্ধ। একটি যুদ্ধ ও দুর্বল দেশ বৃহৎ ও প্রবল শক্তিধর একটি দেশের বিরুদ্ধে নিজের অস্তিত্বের জন্য লড়ছে। সব যুদ্ধই ভয়াবহ, সব আগ্রাসী যুদ্ধই অন্যায়, কিন্তু কোনো কোনো যুদ্ধ অন্তর্গত অর্থে ন্যায়যুদ্ধ। যে যুদ্ধে লড়াকু মানুষের পাশে দাঁড়ানোর অর্থ ন্যায়ের পাশে দাঁড়ানো। ঠিক যে বোধ থেকে লেভি 1971 সালে Bangladesh এর মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন। লেভির কথা পুরোপুরি বোঝার জন্য আমাদের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রণকৌশল বুঝতে হবে। তিনি প্রায় 2 দশক ধরে ক্ষমতা আঁকড়ে আছেন এবং দেশের ভেতর সব রকম ভিন্ন মত গলা টিপে পিষে রেখেছেন। নিজেকে তিনি মহান রুশ সম্রাট পিটার দ্য গ্রেটের সঙ্গে তুলনা করেছেন। পিটার রুশ সাম্রাজ্যের আদি নায়ক। ভেঙে যাওয়া সেই সাম্রাজ্য পুতিন আবার জোড়া লাগাতে চান। ইউক্রেনের বিরুদ্ধে এই যুদ্ধকে তিনি পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রাশিয়ার অস্তিত্বের লড়াই হিসেবেই উপস্থিত করেছেন। কথাটা এক অর্থে ঠিক। এই যুদ্ধে পরাস্ত হলে তার দশা হিটলার ও মুসোলিনির মতো হবে, এতে কোনো সন্দেহ নেই। পুতিনের অভিযোগ, পশ্চিমা সামরিক জোট ন্যাটো সম্প্রসারণের ফলে রাশিয়ার নিরাপত্তা হুমকির সম্মুখীন। তা ঠেকাতেই তাকে আত্মরক্ষার উপায় হিসেবে আক্রমণের পথ বেছে নিতে হয়েছে। তার ভাষায় এটি যুদ্ধ নয়, বিশেষ সামরিক অভিযান। রাশিয়ার দুষ্ট গ্রহ এড়াতে ইউক্রেন পশ্চিমা জোটে অন্তর্ভুক্ত হতে চায়, এটা কোনো গোপন খবর নয়। কিন্তু শুধু এই উস্কানির ভিত্তিতে রাশিয়ার মতো একটি পরাশক্তি প্রতিবেশী একটি ক্ষুদ্র দেশের ওপর সব লাট বহর নিয়ে আক্রমণ করে বসবে, সেটা কেমন কথা?
এই যুদ্ধের এক বছর পর এখন একটা বিষয় স্পষ্ট, রাশিয়া এই যুদ্ধে জিতবে না। যুদ্ধে জেতার ক্ষমতা তার নেই। ওয়াগনার কোম্পানির ভাড়াটে সৈন্য ও তার অধিকাংশ রাশিয়ার বিভিন্ন জেলখানা থেকে সংগ্রহ করা, তাদের দিয়ে যুদ্ধে জেতা অসম্ভব। তাছাড়া যুক্তরাষ্ট্র তাকে জিততে দেবেও না। শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো পশ্চিমা জোট রুশ হামলাকে তাদের নিরাপত্তার বিরুদ্ধে হুমকি হিসেবেই বিবেচনা করছে। মস্কো থেকে বারবার বলা হচ্ছে তারা এই যুদ্ধের শেষ চায়, তবে নিজের শর্তে। ইউরোপীয় গোয়েন্দা কর্তাদের ধারণা, মস্কো এই মুহূর্তে যা চায় তা হলো দনবাস এলাকায় নিজের অবস্থান সংহত করা। তা সম্ভব হলেই সে এককভাবে যুদ্ধবিরতি ঘোষণা করে আলাপ আলোচনার ডাক দেবে। এর আগে জর্জিয়া বা মলদোভায় সৈন্য ঢুকিয়ে নিজের অবস্থান সুদৃঢ় করে সে সরকারি যুদ্ধ থামিয়েছে। ফলে সেখানে অবস্থা দাঁড়িয়েছে না যুদ্ধ না শান্তি। 14 বছর ধরেই এই অবস্থা, সে কারণে এর নাম দেয়া হয়েছে ফ্রোজেন কনফ্লিক্ট বা হিমায়িত বিবাদ। খ্যাতনামা রুশ ইতিহাসবিদ সের্গেই রদচেঙ্কো এই রকম একটি অমীমাংসিত হিমাবস্থার কথা লিখেছেন নিউ ইয়র্ক টাইমস পত্রিকার এক নিবন্ধে। তার বিবেচনায় উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে এরকম একটি অমীমাংসিত অবস্থা বিরাজ করছে। প্রায় 70 বছর কেটে গেছে, এই দুই দেশের মধ্যে এখনও শান্তি চুক্তি হয়নি, যদিও নতুন কোনো যুদ্ধ বাঁধেনি। ইউক্রেন যুদ্ধ সেরকম একটি হিমায়িত বা অমীমাংসিত যুদ্ধে দাঁড়াতে পারে। রদচেঙ্কোর যুক্তি, যদি এই দুই দেশের কেউই চূড়ান্ত জয়লাভে সক্ষম না হয় তাহলে এক ধরনের অঘোষিত যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েছে। নিজের যুদ্ধ লক্ষ্য অর্জনে ব্যর্থ হলেও দনবাস দখলকে তাদের কৌশলগত বিষয় বিজয় ঘোষণা করে অস্ত্র ও সৈন্য গুটিয়ে নিতে পারে মস্কো। ইউক্রেনও বলতে পারবে তারা রাশিয়ার থাবা থেকে নিজেদের রাজধানী ও দেশের অধিকাংশ অঞ্চল রক্ষা করতে পেরেছে, জয় তাদেরই হয়েছে। ফলে যুদ্ধটা হয়তো হিমায়িত বিবাদে পর্যবসিত হবে, কিন্তু দিনের পর দিন লাশ গোনার চেয়ে সেটি তো অনেক ভালো হবে। রদচেঙ্কোর চিত্রিত নাট্যচিত্রটি ফালতু বলে উড়িয়ে দেওয়া যাবে না, তবে অবস্থা অনেকটা নির্ভর করবে চলতি বসন্ত ও গ্রীষ্মে পরবর্তী আক্রমণ ও পাল্টা আক্রমণের ফলাফল থেকে। দুই পক্ষই এখন তেমন আক্রমণের জন্য প্রস্তুত হচ্ছে। আরও এক বছর বা তার চেয়েও অধিক সময় সেই লড়াই স্থায়ী হতে পারে। আরও অনেক রক্তক্ষয় ও বিপর্যয়ের ভেতর না যাওয়া পর্যন্ত এই যুদ্ধ থামবে সে কথা ভাবার কোনো কারণ নেই।